দেখাবো অরিজিনাল আকাশমনি কাঠের ওয়াল শোকেস। আমাদের এই ওয়াল শোকেসটি হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠের। এই ধরনের ওয়াল শোকেস যদি আপনারা কিনতে চান তাহলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে আরেকটি ওয়াল শোকেস আছে, এটাও আপনার 6 ফিট বাই 7 ফিট আকাশি কাঠের, ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠের। নিচে মাঝখানে থাকবে তিনটি ডয়ার, আবার দুই পাশে দুইটি পাল্লা আছে। খুবই অসাধারণ একটি হাতের কাজ ওয়াল শোকেসের। আমাদের কারুকাজগুলো অনেক সুন্দর, খুবই ভালো মানের, অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সহজভাবেই পাইকারি দামের সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। সেম টু সেম আপনার ক্যাবিনেট, এই পাশে আরেকটি আছে, এটাও আপনার সেম টু সেম, এটাও আপনার 6 ফিট বাই 7 ফিট আকাশি কাঠের তৈরি। আপনারা চাইলেই সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন যে নাম্বারটি থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যোগাযোগ করবেন। পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক থেকে পাইকারি দামে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন।